আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সারারা আর গারারা কালেকশন আছে, এগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে আপনাদের সারা কালেকশনটাই দেখাই। সো এটা আপনারা কিন্তু সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর মিরর স্টোনের কাজ করা পেয়ে যাবেন। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এই জামাটার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা, সম্পূর্ণ কটসুতা আর মিরর স্টোরে কাজ করা থাকবে। লাক্সারি একটা পার্টি গারা পাচ্ছেন আপনারা, সারারা পাচ্ছেন অফার প্রাইসে। এখন যদি আমি আপনাদের সারাটা দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণভাবে মিরর স্টোরে কাজ করা থাকবে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, কিন্তু অনেক বড় সাইজের ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অফার প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার গারারা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইন আপনারা সারারা এবং গারার দুইটা ডিজাইনেই পাবেন। যারা সারারা স্টাইলে পড়তে চান তারাও নিতে পারবেন, আর যারা গারার স্টাইলে নিতে চান তারা ওইভাবেই নিতে পারবেন। এগুলো অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা করে। আর এটার আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
আটচল্লিশশো, চার হাজার আটশো।
আটচল্লিশশো আগে সেল করতেন। বাইরে কিন্তু আগে শোরুমে এই সারারা এবং গারারা এই ড্রেসগুলো আটচল্লিশশো টাকায় সেল করতো। সো এখন অফার প্রাইসে আপনার পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর বিশেষ করে যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, চল্লিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে বলছি, এই ডিজাইনে আপনারা কিন্তু দুইটা মডেল পাবেন, একটা সারারা একটা গাররা। এই একই ডিজাইনের মধ্যে সারারা এবং গাররা দুইটা ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন। এগুলোর এখন অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। যে সারারা গাররা ড্রেসগুলো ভাইরা এই শোরুমে সেল করতো আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকায়, সেগুলো এখন অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা করে সীমিত সময়ের জন্য। যারা ঈদ অফারে এই সারারা গারা ড্রেসগুলো নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, অথবা মার্কেটে আসলে সরাসরি পঁয়ত্রিশশো টাকা অফারে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আমি আবারও বলছি, এই একটা ডিজাইনের মধ্যে আপনারা দুইটা মডেল পাবেন, একটা সারারা থাকবে, একটা গারারা থাকবে। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে আসলে অফার মূল্যে পঁয়ত্রিশশো টাকা আপনার ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে পেয়ে যাবেন। যেগুলোর আগের মূল্য ছিল চার হাজার আটশো টাকা, এখন আপনার পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই পার্টি গারার ড্রেসগুলো আপনারা ঈদ অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন, যেগুলোর প্রাইস ছিল চার হাজার আটশো টাকা। আর এটা ডিজাইনটা আবারও বলে দিচ্ছি, এটা সম্পূর্ণভাবে কিন্তু আপনার কট সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, রিয়েল স্টোন মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে কাজ করা থাকবে। আর অফার মূল্য পড়বে পঁয়ত্রিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা ড্রেস দেখাচ্ছি এগুলোর অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটাও আপনারা অফারে পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, তবে ডিজাইনটা আলাদা থাকবে। এই যে দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা। এগুলো কিন্তু ভাইরা আগে এই শোরুমটাতে সেল করতো চার হাজার আটশো টাকা। সো এখন কিন্তু আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো এখন অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা করে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, প্যান্টের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। একটু ওড়নাটা দেখি ভাইয়া, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও সরাসরি দেখে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো অফার মূল্যে পঁয়ত্রিশশো টাকায় পাবেন ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এগুলোর মিনিমাম বডির সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন এবং এটার সামনে যেরকম কাজ করা আছে এটার পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। যেই গারার ড্রেসগুলো ভাইরা এখানে সেল করতো আটচল্লিশশো টাকায়, সেগুলো কিন্তু এখন অফার মূল্য আপনারা পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা পার্টি গারা দেখাবো। এটা কিন্তু হেভি লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য চাইলে আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হেভি লাক্সারি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোরের কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। হাতার দুই পাশে কিন্তু কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সামনে যেরকম ছিল পেছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন। স্টোন মিররের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আর এটা কিন্তু আপনারা দেখেন সাইড ফাড়া পাচ্ছেন, মানে দুই পাশে কিন্তু সাইড ফাড়া আছে, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর এই প্যান্টটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, অনেক বড় সাইজের। সো এটার কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, এটার একটাই ডিজাইন একটাই কালার। এটার অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা, যেগুলো প্রাইস ছিল পূর্বে আটচল্লিশশো টাকা, এখন আপনারা অফার মূল্য পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাক্সারি কাজের একটা পার্টি গারারা ড্রেস দেখাবো। সম্পূর্ণ লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাবেন। এটা পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর স্টোনের আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। দেখেন আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এবং হাতাটার মধ্যেও ছিটানো কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গারারা ড্রেসটাও কিন্তু আপনারা অফার মূল্যে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সো এটার গারার প্যান্ট আপনাদের দেখাই, একটু উপরে উঁচু করে ধরেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, গারার নিচের প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস লাক্সারি কাজ করা সম্পূর্ণ। ব্যাক সাইডটা দেখি ভাইয়া একটু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটাই ডিজাইন, একটাই কালারে আপনারা পাবেন। আর এটার আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
সাড়ে পাঁচ হাজার।
আর এটার আগের প্রাইসটা ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গার্ডেসটার আগের প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা এই শোরুমে। সো এখন কিন্তু আপনারা অফার মূল্য পাচ্ছেন চার হাজার টাকায়। এখন অফার মূল্য পাচ্ছেন আপনারা চার হাজার টাকায়। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। এই মার্কেটের দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে, আর শপ নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে অফার মূল্যে এই সারারা আর গারারা গাউনের কালেকশনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।